Welcome to Digha চলে এসেছি। আর আমরা ঢোকার সময় welcome to Digha, যেটা আমাদের মুখ্যমন্ত্রী করেছে, welcome to Digha. এই যে এই যে আমরা দীঘাতে ঢুকছি, এই ঢোকার সময় welcome to Digha. চলুন এবার এবার দেখা যাক দীঘার ভেতরে প্রবেশ করছি, তারপরে কি কি আছে আমাদের জন্য অপেক্ষা সেটা আমরা দেখি। চলুন, এই আমাদের টোটো সবাই আছে, এবার উঠবো, উঠে এবার যাই ভেতরে কি কি দীঘাতে আমাদের জন্য অপেক্ষা করছে সেগুলো দেখবো। এই যে বন্ধুরা দেখুন কি সুন্দর রাস্তা, মানে সাগর ডাকছে, এবার মনে হচ্ছে আমাদের রাস্তা ডাকছে মনে হচ্ছে। কালো পিচের রাস্তা ধরে আমরা যাচ্ছি। এই যে আমাদের রাজ্য সরকারের যে লক্ষ্মীর ভান্ডার সেটা লেখা আছে।
ট্রলার নিয়ে দাঁড়িয়ে আছে মেয়েরা।
এই যে লক্ষ্মীর ভান্ডার নিয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখানোর চেষ্টা করলাম। এই যে আমরা চলে যাচ্ছি, এটা কি
মায়ের ব্রিজ, নাইকালি ব্রিজ, নাইকালি ব্রিজ,
নাইকারি ব্রিজ, হ্যাঁ মায়ের নামে নামকরণ করা হয়েছে এই ব্রিজটা। তা ব্রিজ তো কলকাতায় আমরা সবই দেখি, এটা কোনো দেখার মতন কিছু নেই, কিন্তু একটা মায়ের নামে হয়েছে। এখান থেকে আরেকটা আমাদের জন্য কি অপেক্ষা করছে জানি না, সেখানে নিয়ে যাচ্ছে এই দাদা। তারপরে যাই গিয়ে দেখি, আর অনেকজন ফটো মটো তুলছে দেখছি, এই নানা রকম সব ফটো তুলছে। আপনারাও এসে ফটো তুলতে পারেন, এখানে কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের হাতে টাইম নেই, তাই জন্য আমরা আর ফটো তুললাম না। সারাদিনে খুব ক্লান্ত। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মাছ ধরার ট্রলার তৈরি হচ্ছে এখানে, যে সমুদ্রে পাড়ি দিয়ে বড় বড় মাছ ধরতে যায় সেই ট্রলারগুলো তৈরি হচ্ছে। কিন্তু দিনের বেলা হলে আমি তুলে ধরতে ভালো করে পারতাম। এই যে আমি যাচ্ছি, এই যে এর ভেতরে নাকি হাজার হাজার তৈরি হচ্ছে।
এর ভেতরে হাজার হাজার ট্রলার আছে, সব স্টে করে এখানে, সব স্টে হয় এখানে, এর ভেতরে, সেই জেটির ভেতরে।
এই যে জেটির ভেতরে সব স্টে হয়, তৈরি হয়, ঠিক হয়। দিনের বেলা হলে আরো ভালো হতো আপনাদের, কিন্তু রাতের বেলা যতটা পারছি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের। এই যে দেখুন ওই লাইট জ্বলছে, তৈরি হয়, হাজার হাজার মাছ ধরা সব ট্রলার। ছৌ নাচ, ছৌ নাচের আমাদের বাংলার এই যে ছৌ নাচ। এই যে শঙ্করপুর welcome লেখা আছে, আমরা ঢুকছি শঙ্করপুরে।
এই যে আমরা শঙ্করপুর আবার চলে এসেছি আর একটা জায়গায়, দেখা যাক আমাদের জন্য কি অপেক্ষা করছে। আর খুব হাওয়া দিচ্ছে সমুদ্রের ধারে তো, খুব পুরোছে।
এই শঙ্করপুরে সব ছিলই না।
আর এই শঙ্করপুরে নাকি আগে এরা নাকি বলছে যে কিছু ছিল না, এখন নতুন করেছে। এই বন জঙ্গল ছিল নাকি, এখন খুব করেছে, খুব সুন্দর শঙ্করপুর। এই যে শঙ্করপুর, কুদরি, পটল মাখা, বে কদবেল, শশা, পটল মাখা। এগুলো পটল তাহলে?
কি বলছে না বলো।
এই যে এইটা, এইটা
এটা জলপাই,
এটা কি ধরনের জলপাই?
এটা এটা নম্বর, এটা এটা গলায়, এটা নম্বর।
হ্যাঁ,
এ ভালো লাগে, মশলা দিয়ে মেখে ভালো লাগে।
পটল গো, জল পর কি করে হয়?
জলপাই।
হ্যাঁ, একটা নম্বর আছে, একটা গলা,
ও জলপাই
এটা মশলা দিয়ে মেখে ভালো লাগে।
ঘাটে চলে যাবো।
এটা খাও, এটা।
কিরম খেতে? টক। এই কাকু খেলো, খেয়ে বলছে যে টক জলপাই। একদম সমুদ্রের ধারে চলে এসেছি আমরা, শঙ্করপুর। কি সুন্দর হাওয়া। ম্যাডাম আপনি বসুন, স্যার চালাবে। এই যে শঙ্করপুর, শঙ্করপুর কি সুন্দর।
ভাল লাগছে দেখ না শঙ্করপুর।
দীঘার বিশ্ব বাংলা পার্কে চলে এসেছি আবার। নতুন দেখি পার্কটা নতুন করেছে, দেখা যাক কেমন হয়েছে বা কেমন করেছে বিচের সামনে। এই যে আমরা ঢুকছি, বাহ খুব সুন্দর। হরিণ, ওয়াও মোমো,
এখানে কিছু আকন্দ গাছ আছে, হরিণ আছে দেখ।
এখন দেখো হরিণ, জ্যান্ত হরিণ। যাও দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, বিশ্ব বাংলা পার্ক,
তোমার ছেলে মেয়েগুলো কোথায় গেল?
দীঘার, ওল্ড দীঘার পার্কে এসেছি।
আমি আবার চলে এলাম। আর দেখছেন দীঘাতে মাছ ভেজে দেবে এবং কাঁচা মাছ, এই যে
টাটকা হলেও একটা গন্ধ আছে। বাবা রে মুন্না।
আমি বলেছিলাম তো।